সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সানডে, আজকে হচ্ছে সানডে। আমাদের সামনে স্কুলটা দেখেছো? ওই স্কুলটায় তোমার বেঙ্গল পুলিশের আজকে পরীক্ষা আছে। গতকাল বিকেলবেলা দেখছি অ্যানাউন্স হচ্ছে, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যানাউন্স করছে যে যদি কারোর কোনো অনুষ্ঠান থাকে বা কোনো সভা থাকে তাহলে বন্ধ করতে হবে, কালকে বেঙ্গল পুলিশের এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই কোনো আওয়াজ বা কোনো বাজি ফোটানো বা কোনো মানে গ্যাদারিং করা চলবে না, অ্যানাউন্স করে গেল। আজকে সব মানে ক্যান্ডিডেটরা সব আসতে আরম্ভ করছে একে একে। এখন বাজে বেলা পৌনে আটটা। মশারি তুলবো, বিছানা তুলবো, কত কাজ আছে আজকে। সকালবেলায় কতগুলো কাজ করলাম সে তো তোমাকে তোমাদের আগের ভিডিওতে দেখালাম কি কি কাজ করলাম, রান্নাঘরে কতগুলো কাজ করলাম, করে আরও কতগুলো কাজ করলাম। সব তো ক্যামেরা নিয়ে নে ভিডিও, এই তোমার ক্যামেরা নিয়ে নিয়ে ছোটা সম্ভব হয় না, কতগুলো কাজ করলাম। আর আজকে রোদও রেখেছি, প্রচণ্ড গরম একটা, জানলা দরজাগুলো সব খুলতে হবে। মশারি না টাঙালে আমি ঘুমোতে পারি না। আজ কালকে এখানে শুয়েছিলাম, মশারি না টাঙালে একটা অভ্যাস, বিচ্ছিরি অভ্যাস, মশারি না টাঙালে মনে হয় কোথায় শুয়ে আছি, মাঠের মাঝখানে বোধ হয়। আর যা পোকা, মশারি টাঙিয়ে এখন টাঙিয়ে শোবে মশারি টোশারি, জানো তো প্রচুর বিষাক্ত বিষাক্ত পোকা এসেছে।
আমি এক পিকুলিয়ার মানুষ আছি জানো, এখন তো অনেকটা স্বভাব পরিবর্তন করেছি। মানে কি বলবো, যদি বেড়াতে যায়, বেড়াতে গেলে কেউ মশারি নিয়ে যায়? আর মশারি যদি বা নিয়ে যায় তাহলে টাঙাবো সে জায়গাটা কোথায়? কিন্তু আমি মশারি সঙ্গে করে নিয়ে যেতাম। এখন তো অনেকটা কমেছে, এখন আর বেড়াতে গেলে মশারি নিয়ে যায় না, কিন্তু বাড়িতে মশারি ছাড়া ঘুমোতে পারবো না। মশারি টাঙালে মনে হয় যেন শান্তিতে ঘুমোতে পারবো, আমাকে পোকাতে কামড়াবে না, কিছুতে কামড়াবে না, বা মানে কি বলবো, একটা অভ্যাস, একটা বিচ্ছিরি অভ্যাস জানো তো। মশারি না টাঙানোটাও একটা বিচ্ছিরি অভ্যাস, কেননা মশারি টাঙানো কিন্তু খুব ভালো। মশারি যে রীতিটা উঠেছে না, এটা কিন্তু খুব ভালো। তোমার ডিরেক্ট এই যে ফ্যানের হাওয়াটা বা এসির হাওয়াটা ডিরেক্ট তোমার যে গায়ে না লাগার আগে মশারিতে, মশারিটা বাধাপ্রাপ্ত হচ্ছে, তারপরে তোমার গায়ে লাগছে, মানে ডিরেক্টলি লাগছে না, এটাও একটা সুবিধা জানো। আর একদিকে দেখো, সকাল থেকে একশো চুয়াল্লিশ ধারা মানে চালু হয়ে গেছে।
কিন্তু ও এখানেই তো মানে অ্যানাউন্স হয়েই যাচ্ছে। অ্যানাউন্স কেমনভাবে হচ্ছে তো রেকর্ডিং অ্যানাউন্স হচ্ছে, মিউজিক চলছে, তার সঙ্গে মানে যেসব ইনফরমেশানগুলো দেওয়ার সেইগুলো চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। আর পুলিশের পর পুলিশ আসে, যেহেতু তোমার বেঙ্গল পুলিশের পরীক্ষা হবে। এখানে তোমার ব্যানারটা লাগানো ছিল, ব্যানারটা আবার দেখছি খুলে নিয়েছে। এই দেখো সব আসছে ক্যান্ডিডেটরা, বেলায় তো প্রচুর এসেছে, আমার আর তোলা হয়নি, তোমাদেরকে দেখানো হয়নি। প্রচুর গার্জেন নিয়ে প্রচুর এসেছে সব। এখানে তোমার নামের লিস্ট না কী সব দেওয়া আছে আমি ঠিক জানি না, সবাই আসছে দেখছে। ওখানে যে তোমার ওই প্লাকেটটা যে সাঁটানো আছে। চলো বিছানার চাদর তোলা হয়ে গেছে, চাদরও পাল্টে ফেলেছি। ওপরতলা সমস্ত পরিষ্কার করে ফেলবো। করে ফেলে আমি ভেবেছিলাম আজকে একটুখানি মুছে নেবো, কিন্তু আজকে আর সময় হবে না। ওপরতলা পরিষ্কার টরিষ্কার করে সমস্ত ওপরতলা যেসব গাছগুলো আছে জল দিয়ে একবারে দরজা বন্ধ করে দিয়ে চলে যাব। কেননা এই যে ঝাঁঝা রোদটা উঠছে না, এটা পুরো নিচে চলে যাবে, নিচে গিয়ে নিচেটা গরম হয়ে যাবে। কুচুম যাচ্ছে একাডেমিতে।
জলটা নিয়েছিস? জল নিয়েছিস তো? জলটা কিন্তু খাবি।
কুচুম একাডেমিতে বা পড়তে বা স্কুলে না যাওয়া পর্যন্ত একটুখানি ডিমে তালিয়ে আমার কাজ চলে, স্পিডে কাজ চলে না। এই যে বেরিয়ে গেল, এবার জোরদার কাজ করব।
কি মাছ আছে?
চলো দেখি বেচাদা আবার কি মাছ নিয়ে এসেছে।
কাতলা আছে, বড় চালানি লোকাল রুই আছে।
হুম
দাঁড়াও,
কিন্তু ভেরি, এটা সব ভেরি।
আমি কি পরীক্ষা দেবো না দিদিমণি ম্যাডাম?
ও দিদিমণি এলো, দেখি রুইটা নিচে করো। ও এত বড় নিয়ে কি করবো?
আচ্ছা
খাবি খাওয়া মাছগুলো দেখলে দেখতে অত সুন্দর, ওগুলো সব ভেরির, ওগুলো নিয়ে নি। এটা একটা লোকাল কাতলা, এটাই অল্প একটুখানি নিলাম।
হবে হবে তো।
পাঁচটা আলু সিদ্ধ করতে দিয়েছি আলুর পরোটার জন্য।
তোমরা হয়তো ভাববে কুসুম তো চলে গেল একাডেমিতে, তা তুমি আলুর পরোটা কার জন্য করবে? আরে বাবা চলে আসবে, চলে এসেই হাই হাই করবে খাওয়ার জন্য। জানো একটা প্র্যাকটিস করবে। আমি বলেছিলাম না রবিবার দিনে একটা প্র্যাকটিস করবে, কেননা দাদার কাছে বেলায় একটু বেলায় থেকে দাদার কাছে পড়া আছে, সায়েন্সের দাদার কাছে, আর চলে আসবে। চলে এসে তারপরে দেখো অনেক সকালবেলায় বেরিয়েছে, কিন্তু রোদটা যে অনেক সকালবেলাতেই বেরিয়ে পড়ছে।
নিয়েছি সেভেন্টি পার্সেন্ট আটা, থার্টি পার্সেন্ট ময়দা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন চিনি আর পরিমাণ মতন ময়ান দিয়ে ভালো করে মেখে নেব। এ দেখো মাখা হয়ে গেছে, মোটামুটি চারটে লেচি হবে। আর এদিকে আমার মৌরি ফুরিয়ে গেছে, আবার ধনেও ফুরিয়ে গেছে, জিরে দিয়েছি। আর তোমার এতে ধনে মৌরি দিলে খুব ভালো হয়। জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর গোটা তোমার গোলমরিচ দিয়েছি। এগুলো একটুখানি ভালো করে তোমার একটুখানি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে আলুর সঙ্গে মেশাবো। আলুর পরোটায় ওই যে মৌরি আর ধনের যে মশলাটা, ওটা দিলে খুব ভালো সেন্ট হয়। যখন আমার নেই তখন তো কিছু করার নেই। আর এদিকে দিয়ে দিলাম চা, এদিকে করে নেবো লেচি। অনেক দিন আলুর পরোটা আমিও খাইনি। কুসুম বলছে তুমি আলুর পরোটা টরোটা একদম করছো না, একদম করছো না। আমি বলছি ও বেটা, তোকে তো সেই দিনই আমি পরোটা খাওয়ালাম, ঘুগনি খাওয়ালাম, তুই আবার আলুর পরোটা খাবি? এই আমার ছেলের এই নেশাটা যে কবে যাবে। তুমি রুটি দাও, লুচি দাও, পরোটা দাও, সারা দিন ওই খেয়েই থাকবে, ভাতের দিকে যেতে চায় না ছোটো থেকে। আর দেখো মশলাটা সব ঢেলে দিলাম। আর যেহেতু জিরেটা দিতে পারলাম না, জিরে গুঁড়ো একটুখানি এর সঙ্গে অ্যাড করে দিলাম। এর সঙ্গেও ছুটি ছুটি করে কাঁচা লঙ্কা দিতে পারো, ছুটি ছুটি করে পেঁয়াজ দিতে পারো, হুম মানে যা দেবে মোট কথা তোমার ভালোই লাগবে যা দেবে এটার সঙ্গে। তবে হ্যাঁ, বেশি ওই কাঠি খোঁচা জিনিস দিলে, হ্যাঁ ধনে পাতা অ্যাড করা যেতে পারে, কসুরি মেথি অ্যাড করা যেতে পারে, খুব ভালো হয়। তবে ওই কাঠি খোঁচা বেশি জাতীয় জিনিস দিলে বেলতে গেলে পরোটা ফেটে যায়, ওই জন্য আমি সেরকম কিছু দিলাম না। আমি দিলে এক এক সময় পেঁয়াজ দিই, কুচি কুচি করে পেঁয়াজ দিই, আর একদম গ্রেট করা তোমার ইয়ে দিই, গাজর দিই, ক্যাপসিকাম থাকলে দিই, না থাকলে খুব একটা দিই না, কেন ক্যাপসিকাম দিলে বেলতে খুব অসুবিধা হয়। ধনে পাতা দিই অবশ্যই, খুব ভালো হয়। তবে হাতের কাছে আজকে যা ছিল তাই দিয়ে পরোটাটা বানাবো। তবে খুব ভালো হয়েছিল পরোটাটা, ভীষণ ভালো হয়েছিল। পরোটা আমি দুরকমভাবে করি। এটা দেবো প্রভুকে, কেননা প্রভু আসতে অনেকটা বেলা হবে, আমাকে বললো আসতে আজকে অনেকটা বেলা হবে, তার মানে কি দুটো রুটি, একটু বড় বড় সাইজের গুচি করেছি, দুটো রুটি করলাম। আর এই দেখো একটুখানি স্প্রেড করে দিলাম, ওই স্টাফিংটা একটুখানি স্প্রেড করে দেবো, দিয়ে আর একটা যেটা করেছি রুটি, ওটা দিয়ে দুটো একসঙ্গে করব, মুখগুলো একটুখানি মুড়িয়ে নেব, একসঙ্গে করব। এইভাবে পরোটাটা করলে কি হয় বলো তো, এর মধ্যে পুরটা একটু বেশি লাগে। পুরটা তুমি যদি বেশি দাও, পুরটা বেশি দিলে কি হয়, আর কিছু লাগে না খাওয়ার জন্য। ওপরে দিলাম একটুখানি কালো জিরে ছড়িয়ে, একটা করে রাত্রেবেলায় খেয়েই শুয়ে পড়া যায়, খুব মানে খুব তাড়াতাড়ি করে হয়ে যায়। স্টাফিংটা যদি তুমি রান্নার পর বানিয়ে, আমি এক একদিন করে রান্নার পর বানিয়ে রেখে দিই, আর রাত্রেবেলায় গুচিটা করে রেখে দিই, দিয়ে ঝটঝট করে করে নিই। তিনজনকার তিনটে করি, আর তোমার ওদের ডিম সেদ্ধ হয়তো করে দিলাম। এরকমভাবে মানে রাত্রেবেলা এক একদিন হয়ে যায়। যখন দেখি খুব খিদে হবে না, মানে খিদে পাবে না এমন জিনিস খেয়েছে, সেদিনকে প্রায় রাত্রিবেলা করি। তবে রাত্রিবেলার ভিডিওটা তো খুব একটা যায় না তোমাদের কাছে, খুব কম যায়। আর দেখো এরকমভাবে আজকে ওদেরটা করে দেবো বাটারে, আর আমার আর বৌদির হ্যাঁ দুটো হবে, ওটা হবে তোমার রিফাইন অয়েলে। বাটার আমার একদম ভালো লাগে না খেতে, কেন কি জানি আমার বাটারের স্মেলটা খুব একটা ভালো লাগে না। একবার করেছিলাম জানো তো চিকেন পরোটা, তখন আগে খুব করতাম, তবে এর মধ্যে করা হয়নি, তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি। চিকেন পরোটা খুব ভালো লাগে খেতে, ভীষণ সুন্দর লাগে। যদি চিকেন পরোটা করতে পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এত ভালো হয়, এত ভালো হয়। তবে চিকেনটা তো আমি এখন খুব একটা ভালো খাচ্ছি না, তাই চিকেনের দিকে মানে চিকেন জাতীয় চিকেন দেওয়ার রেসিপিগুলো আমার খুব একটা ভালো লাগছে না। আর দেখো বাটার দিয়ে এটা হয়ে গেল, এটা দিয়ে দেবো প্রভুকে, কেননা প্রভু দুটো দেওয়া আছে, ওর আসতে বেলা হবে বলেছে, ও দুটো খেয়ে নেবে, ব্যাস শান্তি। পুরুষ মানুষরা যদি বাড়িতে শান্তি থাকে তাহলে দেখবে বাড়ি অনেকটা শান্তিতে থাকে। আর মেয়েরা তো আলে কালে রাগে, আর সে রাগলেও রাগ মেয়েদের বেশি থাকে না। অনেকে হয়তো বলবে মেয়েদের দিকে ঝোল টেনে কথা বলি, আমি নিজের ক্ষেত্রে তো দেখেছি, তুমি রাগ করলে করলে কিন্তু কাজের চাপ এতটা এক এক সময় থেকে যাবে, তখন আর তোমার মনে হবে না যেন আরেকটু রাগ করে থাকি, কই আমার রাগ তো ভাঙালো না। আর যে বাড়ির কর্তারা দেখবে রাগ ভাঙানোর দিকে যায় না, রাগ বাসি করে মানে বাসি হয়ে যাবে তোমার রাগ, গন্ধ বেরিয়ে যাবে রাগে, হুম মানে কি বলবো, রাগ ভাঙাতে চায় না, সেই বাড়িতে রাগ করেও তোমার কোনো লাভ নেই, সুতরাং দরকার নেই। আর দেখো এরকম দুটো করব, এটা আমার আর বৌদি এরকম করে করলাম। আর কুচুমেরটাও প্রায় এরকম করেই করেছি। কুচুম বলেছে আমি দুটো খাবো না, একটা তোমাদের যেরকম করবে সেরকমভাবে আমারটাও করে দেবে, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে কুচুমের, হয়ে গেলে ব্যাস আমাদের দুটো হয়ে যাবে, আমার আর বৌদির দুটো হয়ে যাবে। আজকে সকালের জলখাবার এই দিয়েই ছাড়বো।
নিস্তব্ধ হয়ে আছে, একদম নিস্তব্ধ। ওই মানে গুনগুন গুনগুন করে আওয়াজ হচ্ছে, গার্জেন টার্জেন সব এসেছে আজকে পরীক্ষায়, অনেক গার্জেনও এসেছে। আর এদিকে আমার পুজো আচ্চাও কমপ্লিট হয়ে গেছে। আয়া কাহা সে ঘন শ্যাম ঘন শ্যাম, আয়া কাহা সে ঘন শ্যাম, রैना बिताई किस रैना बिताए किस धाम, हाय राम आया कहाँ से ঘনশ্যাম। বুঝেছো? গানটা আরম্ভ করলাম আর ট্রাক্টরটা এখান দিয়ে যেতে আরম্ভ করলো, ভ্যাট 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 করে। কিছু করার নেই, তুমি কতক্ষণ চুপচাপ থাকবে। বেচাদার কাছ থেকে মাছ নিয়েছি, হুম, দিয়ে বেচাদা বলছে সকালবেলা মাছ নিয়েছি, মাছ নিয়েছি, তখন বেচা তখন পুলিশগুলো সব চলে এসেছে। বেচাদা তখন বলছে, বেচাদা জাতিতে ব্রাহ্মণ, তাই মাছ টাছ বিক্রি করে, তারপরে গিয়ে স্নান টান করে আবার পুজো আচ্ছা করতে যায়। তা বেচাদা বলছে যে আহ কি ভালো আছে। আমি যে কারা? যারা পরীক্ষা দিতে আসছে তারা? তারা এটাকে ঠিক করি, পেকে গেছে। যারা পরীক্ষা দিতে আসছে তারা না পুলিশগুলোর কথা বলছো? বলছে এই পুলিশগুলোর কথা বলছি, কি আরামে আছে, কেউ শান্তিতে নেই। আমি বলছি কি করে বুঝলে তুমি আরামে আছে? ওরা তুমি বুঝলে কি করে আরামে আছে? হুম, তুমি যখন তোমার ইচ্ছা হলো না, তুমি আজকে মাছ বেচতে বেরোলে না, মাছ কিনতে বেরোলে না, মাছ বেচতে বেরোলে না, কিন্তু ওদের ইচ্ছা না হলেও ঝড় হোক জল হোক, বাড়িতে ছেলে অসুস্থ, বউ অসুস্থ, নিজে অসুস্থ, তা সত্ত্বেও কিন্তু ওদের বেরোতে হয় ডিউটিতে। তখন বলছে হ্যাঁ হ্যাঁ তা অবশ্য ঠিক। আমি বলছি যে যার জ্বালায় সে তার জলে জ্বলন, তুমি পৃথিবীতে এসেছো, তোমার যন্ত্রণা থাকবেই। যে কোনো যে কোনো যে যেখানেই যতই টাকা রোজগার করুক, যে জায়গায় যেখানেই বিলং করুক না কেন। আর তুমি যে পুলিশগুলোকে দেখছো না, তাদের মধ্যে সবাই হয়তো সমান নয়, হয়তো তাদের মধ্যে একজন কেউ হয়তো বলবে, তাদের যদি দুঃখ জানায় সবাই, তার মধ্যে এমন একজনকার কাছ থেকে দুঃখ, এমন দুঃখ তুমি শুনবে, তখন তোমার মনে হবে না বাবা আমি ভালো আছি, আমি মাছ বেচছি, পুজো করছি, আমি ভালো আছি, অনেক ভালো আছি। রামকৃষ্ণদেব বলেছেন, আমার কথা নয়, ওকে বলছি রামকৃষ্ণদেব বলেছে, যেন তুমি অতগুলো সকালবেলা জ্ঞান দিচ্ছ। রামকৃষ্ণদেব বলেছেন তুই যখন বলতে শিখবি যে আমি খুব ভালো আছি, তোকে খারাপ করার কার ক্ষমতা থাকবে না। আর তুই যখন বলবি না আমি ভালো নেই, তোকে ভালো রাখার ক্ষমতা স্বয়ং ঈশ্বরেরও হবে না। আমরা সবাই, আমিও তাই, সব সময় ভাবি আমি খারাপ আছি, সবাই ভালো আছে। বেচাটাকে কি বোঝাবো? আমরা সবাই যারা মা, তাহলে তো ভগবান হয়ে যেতাম বলো, সব যদি ভাবতে পারতাম হুম যে ভালো আছি, তাহলে তো ভগবান হয়ে যেতাম। গোপাল বাবার মুকুট খুঁজে পাচ্ছিলাম না আজকে, এই যে গোল্ডেন না, ওর ওপর রাখা আছে, আর মুকুটটা খুঁজে খুঁজে আলা। আমি যাই তুমি মুকুট হারিয়ে ফেলেছো, মুকুট শিগগিরই খুঁজে দাও, আমি আর এখন কিচ্ছু তৈরি করতে পারবো না। তারপরে দেখছি এখানে মুকুটটা আছে। চলো, হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো বাকি কাজ এবার করি।
রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, মঙ্গলবার বৃহস্পতিবার খাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালো হয় এতে। পরীক্ষা আরম্ভ হলো, চুপ হয়ে আছে, চুপচাপ হয়ে আছে একদম। আমি একটুখানি খাবো, খেয়ে দুটো মুড়ি খাবো আজকে। হয় ঘুগনির মটর আর তোমার কাবলি ছোলার মটর সেদিনকে হলো না খাসির চর্বি দিয়ে, আর বন্ধু বলেছিলেন চর্বিটা রেখে দাও দিদি, খাসির ঘুগনি বানাবে। খাসির চর্বি দিয়ে ঘুগনি হলো, দিয়ে ওই অনেকটা হয়েছিল, তাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা একটা সিটি দিয়ে নিয়েছি। একটু সামান্য একটুখানি তেল নেড়ে নেবো কড়াই, দিয়ে দুটো মুড়ি খাবো। ভালো হয়েছে জানো, খুব ভালো হয়েছে। ও রান্না বান্না চাপিয়ে দিই। মাছ নিয়েছি বাজারদার কাছে, দেখলে তো সকালবেলা মাছ নিয়েছি, ভালো একটু মাছ। দেখা যাক কী হয়, ঝোল করবো না ঝালে ফেলবো ভাবিনি এখনো আজকে। বৌদিকে বললাম, বৌদি শাক পাতা কিছু কেটেও না, রান্নার সময় হবে না। বলছে দৌড় আমি কুটে দিচ্ছি, একটুখানি তেল পাঁচ ফোড়ন দিয়ে ফেলে দাও দেখি কড়াই, দু মিনিটে হয়ে যাবে। কি বলবে বলো? আটা পড়েছে কত, কিন্তু মোচার সময় হলো না। আয়ো কাহা সে ঘন শ্যাম ঘন শ্যাম, আয়ো কাহা সে ঘন শ্যাম। যেটা মাথায় চলে যে জিনিসটা, যে গানটা, সেটা মনে হয় সারাদিন করি। रहना बिताए किस धाम हाय राम, रहना बिताए किस धाम हाय राम, आयो कहाँ से घन श्याम।
ঝাল খাবি না ঝোল খাবি, তুমি যা ভালো বোঝো করো। যখন দায়িত্ব তোমার ঘাড়ে দিয়ে দেয় না, তখন আর মনে হয় যেন না ওই ঝালই করে ফেলি, ঝোলের দিকে মনে হয় যাবে না। ওই ঝাল খাবি না ঝোল খাবি বলেছি, ঝোল মনে হচ্ছে খাবে না, ঝালেই ফেলে দিই। আর টাটকা মাছ তুমি ঝালই করো সর্ষে বাটা দিয়ে আর ঝোলই করো, যাই করো না কেন খেতে অপূর্ব লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে, কিন্তু গরম গরম হলে ঠিক আছে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তারপরে ভাবলাম যে না থাক, ঝোল করবো না, ঝালই করি। ব্যাস রান্নাবান্না হয়ে গেছে। কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এদিকে ডাল হচ্ছে, ডালটা ফুটে গেলেই নামিয়ে দেবো। কাঁচা লঙ্কা একদম নেই, কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে। প্রভুকে বলেছি কাঁচা লঙ্কা নিয়ে আসবে, বাজারঘাট একদম নেই, বাজারঘাট করে নিয়ে আসবে। ডাল হয়ে গেল। আর এখানে হয়েছে, হয়তো তোমাদের দেখালাম, সজনে পাতা ভাজা। ভেবেছিলাম অল্প একটুখানি হয়ে যাবে, ওমা দেখছি অনেকটাই হয়েছে, অনেকটাই হয়েছে। আর এদিকে উচ্ছে আলু ভাজি, উচ্ছেগুলো ভেবেছিলাম ডালে দেবো, আর ডালে দেওয়া হলো না, ভেজেই ফেললাম। আর করেছি হয়তো টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। এই হয়েছে আজ আজকে একদম হালকা ফুলকা আমার রান্না।
এটা হচ্ছে সোমবার, রবিবারের গল্প শেষ হয়ে গেছে, আজকে হচ্ছে সোমবার। এক গাদা, তোমরা যে দেখতে পাচ্ছ না, এখানে এক গাদা কাজ নিয়ে বসেছি, কিন্তু কি ঘুম পাচ্ছে জানো। যদি একটুখানি ভাবি যে না কাজকর্ম রেখে দিই, রেখে দিয়ে একটুখানি শুতে যাই, তখন আর ঘুম ঘুম আসবে না, এই হয় জানো। আমি খাতার পাতায় চেয়েছিলাম একটি তোমার সই গো, তুমি চোখের পাতায় লিখে দিলে, চোখের পাতায় লিখে দিলে, আমি হলাম তোমার সই গো, আমি হলাম তোমার সই গো। ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার, যখন আমি জয়ের কাছে মানব হার, ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার, যখন আমি জয়ের কাছে মানব হার, যদি সে হার নিয়ে কণ্ঠে পড়ো, আমি কোথায় রই গো। বাকিটা অন্যদিন শোনাবো, কপিরাইট পড়ে যাবে। এরকমভাবে কি এরকম তাকিয়ে তাকিয়ে গান করা যায়? ক সেকেন্ড হলো তাকিয়ে তাকিয়ে গান করা। এত রেস্ট্রিকশান দিয়ে দিয়েছে ইউটিউব, ফালতু ফালতু রেস্ট্রিকশান দিয়ে দিয়েছে, কত কী করছে সবাই, তখন রেস্ট্রিক্টেড হচ্ছে না জিনিসগুলো। আর কি বলবো বলো দেখি। যাই হোক, হ্যাঁ অনেক কমেন্টস না এখানে ওখানে ঢুকে বসে আছে, এখানে ওখানে বলতে কি লাইব্রেরিতে চলে যাচ্ছে, সব আমি স্টুডিওয় পাচ্ছি না। হ্যাঁ কিন্তু একটু ধৈর্য ধরবে, আমি আবার মানে সবসময় তো লাইব্রেরি দেখা যায় না, আমি আবার যখন লাইব্রেরি দেখব আমার ভিডিওটা, তখন আমি সেই বাকি কমেন্টগুলোর উত্তর আমি দিয়ে দেবো, বুঝেছো? রাগ করবে না। তাহলে বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।